আমরা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে টিফিন দেওয়ার জন্য ভাবতে ভাবতে অনেকটা সময় পার করে ফেলি আর ভাবি যে খুব কম সময়ে সিম্পলভাবে কি টিফিন দেওয়া যায় সেটাই চিন্তা করি। চিন্তা করতে করতে আমাদের অনেকটা সময় পার হয়ে যায়, সেটা আমরা সব মায়েরা জানি এবং মানি। আর যদি বাচ্চাদের পছন্দের সিম্পলভাবে একদম ঝটপট 5 মিনিটে তৈরি করা যায় এরকম একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। 5 মিনিটে তৈরি করা যায় এটা। আর এটা তৈরি করতে অবশ্যই পাউরুটি লাগবে। পাউরুটি আমি এখানে শুরুতে হচ্ছে 6 পিস নিয়েছি, আর একটি মাত্র ডিম, 1 কাপ লিকুইড গরুর দুধ লাগবে। আর কিছুই প্রয়োজন মনে হয় না আমার কাছে। এই তিনটা দিয়েই কিন্তু এই রেসিপিটি ঝটপট তৈরি করা যায়। চাইলে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। একদম ঝটপট 5 মিনিটে বাচ্চাদেরকে টিফিন তৈরি করে দেওয়া যায়। খুব সকালে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কিন্তু এই টিফিনটা যাওয়ার আগে দিয়ে করে নিতে পারি আমরা মায়েরা। আর বিশেষ করে আমার বাচ্চাদেরকে আমি এক এক দিন এক এক রকমের টিফিন দিয়ে থাকি। যে কোনো বাচ্চা বলেন, বড় বলেন, ছোট বলেন, প্রতিদিন এক টিফিন বা এক খাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি তো 6 পিস পাউরুটি নিয়েছি আর হচ্ছে আমি একটি ডিম নিয়েছি। শুরুতে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে একটা ডিম ভেঙে আমি এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে নিলাম একটা কাঁটা চামচের সাহায্যে। তারপরে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়েছি। এবার আমি এগুলাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি নিয়েছি এখানে 1 কাপ গরুর দুধ, লিকুইড গরুর দুধ। আর গরুর দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি। আপনারা চাইলেও গরুর দুধটা একটু জাল করে ঘন করে নিতে পারেন, আর ঘন না হলেও কোনো সমস্যা নেই, একটা জাল হলেই হবে দুধটা। তারপরে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটার সাথে আমি দুধটা ঢেলে দিলাম। ঢেলে দেন হচ্ছে আমি এটাকেও কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকেও আমি ফেটিয়ে নিব। দুধ এবং ডিমটা ভালোভাবে মেশাতে হবে। আর দুধ আর ডিমটা ভালোভাবে মেশালেই হচ্ছে এই টিফিনটা খুব সুন্দর হয় দেখতে। আর এই তো এবার হচ্ছে আমি যে পাউরুটিগুলো রেখেছিলাম আগে থেকে, সেই পাউরুটিগুলো একটা একটা করে আমি হচ্ছে এই ব্যাটারে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি আপনাদের কাছে হাতে সময় থাকলে পাউরুটিগুলোকে একটু তাওয়ার মধ্যে ছেঁকে নিতে পারেন, এতে করে পাউরুটিটা একটু শক্ত হলে আর এই কাজটা করতে অনেকটা বেশি সুবিধা হবে। যেহেতু আমার কাছে সময় নেই, তাড়াহুড়ার টাইম আমার, তো এই জন্য আমি তাওয়ার মধ্যে না দিয়ে আমি একদম শুরুতেই যে দুধ আর ডিমের ভিতরে আমি দিয়ে দিলাম। এবার আমি 3 পিস শুরুতে আমি হচ্ছে ব্যাটারের মধ্যে ভিজিয়ে দেন হচ্ছে আমি 3 পিস একসাথে এরকম দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে চেপে নিয়েছি। নিয়ে এবার আমি তাওয়ার মধ্যে কিছুটা বাটার দিয়ে বাটারের মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি বাকি 3টা এভাবে করে নিব। দেন হচ্ছে আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাউরুটিগুলোকে ভেজে নিব। আর এই নাস্তার রেসিপিটি বা টিফিন রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যাদের বাসায় বাচ্চারা আছে বা স্কুলে পড়ে তাদের মায়েদের জন্য খুবই ঝটপট একটা রেসিপি। আর বাচ্চারা এমনিতে পাউরুটি খেতে অনেক বেশি পছন্দ করে। পাউরুটি দিয়ে অনেক রকমের টিফিন তৈরি করা যায়। তো আজকে আমি দুধ এবং ডিম দিয়ে সিম্পল খুব ঝটপটভাবে তাড়াতাড়ি এই নাস্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। একদম তাড়াতাড়ি হয় এই টিফিনটা। তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার বাচ্চাদেরকে যেহেতু আমি এই টিফিনগুলা দিই মাঝে মাঝে, তো ভাবলাম এটা একটা ভিডিও করে ফেলি। আর বাচ্চারা এই ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে। তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে হচ্ছে আমি পাউরুটিগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে আমি এগুলো কেটে নিব। আর কেটে নেওয়ার আগে আমি হচ্ছে একটু চিনির পানি দিব। আপনারা যদি চান তাহলে উপরে একটু মধু ছড়িয়ে দিতে পারেন, বা মধু না থাকলে হাতের কাছে একটু চিনির পানিও দিয়ে দিতে পারেন। এতে করে এটা স্বাদ দ্বিগুণ বাড়ে। আর যাই হোক, আজকে সিম্পল টিফিন রেসিপিটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।